ট্রেনে মাদক পাচারের বিরুদ্ধে অভিযান, আর এই অভিযানেই মিলল বিরাট সাফল্য। জানা গিয়েছে, রেল পুলিশের উচ্চপদস্থ কর্তা এসআরপি কোনোয়ার ভূষণ সিং এর কাছে গোপন সূত্রে খবর এসেছে ট্রেনে পাচার হচ্ছে ব্রাউন সুগার। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই তিনি আর স্পেশাল অপারেশন গ্রুপ এবং জিআরপি কে সেই তথ্য প্রদান করে এবং দ্রুত অভিযানের প্রস্তুতি নেওয়ার কথা বলেন। পদস্থ কর্তার এই নির্দেশে তড়িঘড়ি টিম তৈরি করে স্পেশাল অপারেশন গ্রুপ এবং জিআরপি এনজেপি। জানা যায়, শিলিগুড়ি জিআরপি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপি গোপন সূত্রের ভিত্তিতে ডাউন নওগাঁ এক্সপ্রেসে জেনারেল কম্পার্টমেন্টে অভিযান চালায়। আর সেখান থেকে মাদক সহ মোস্তাক শেখ এবং রাকিব শেখ নামে দুই ব্যক্তিকে আটক করা হয়। ধৃত মোস্তাক শেখ কালিয়াচকের সুলতানগঞ্জের বাসিন্দা, রাকিব শেখ কালিয়াচকের মৌজমপুরের বাসিন্দা। তাদের হেফাজত থেকে বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করে শিলিগুড়ি জিআরপি পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ এবং এনজেপি জিআরপি। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য পনেরো লক্ষ টাকা।
আহ, এটা আমাদের এসআরপি স্যার ডক্টর কুনার ভূষণ সিং স্যারের একটা ইনফর্ম স্যারের ইনফরমেশন ছিল। এসওজি সহায়তা স্যার এটা মনিটর করে করছিল অনেক দিন ধরে। তো আমাদের এটা ট্রেনটা কি আসে আসছে তামরাম এক্সপ্রেসে পার্টিকুলার ইনফরমেশন ছিল তামরাম এক্সপ্রেসে যেরকম, তো
তামরাম এক্সপ্রেস।
মানে ডাউন ট্রেন।
আমাদের হ্যাঁ ডাউন ট্রেন তামরাম এক্সপ্রেসে যে দুজন প্যাসেঞ্জার, এখন এই ইনভেস্টিগেশন সাথে দুজনের নাম আমি প্রকাশ করছি না। তো এদের কাছ থেকে পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার আমরা পাওয়া গেছে সাসপেক্টেড। এখনও ফরেন্সিক করলে আরও ক্লিয়ার হবে, ফরেন্সিক রিপোর্ট পেলে। তো এদেরকে আমরা ডিটেন করেছি। ডিটেন করে অ্যাজ এ গেজেটেড অফিসার আমি এসেছি, এদেরকে সার্চ অ্যান্ড সিজার করে এদেরকে আপাতত প্রসিডিং হওয়ার পর অ্যারেস্ট করা হবে। এর আগেও আমাদের মানে ছাব্বিশে জানুয়ারির আগে আমাদের কন্টিনিউয়াস রেড আমাদের চলছে। এর আগে আমাদের কুচবিহারে পনেরো হাজার ইয়াবা ট্যাবলেটও ধরা পড়েছে। আমাদের স্যারেরই ইনফরমেশন ছিল, ওখান থেকে ভালো আমাদের রিকভারি আছে, ওখান থেকে আমরা অ্যারেস্ট করে একজন মহিলাকে অ্যারেস্ট করেছি। কন্টিনিউ আনক্লেম গাঁজাও সিজ হচ্ছে, আমাদের কন্টিনিউ রেড চলছে এবং আমাদের ভালো আউটকাম আসছে এবং প্রচুর লোককে এরপরেও ডিটেন করা হবে। ঠিক আছে,
স্যার, কোথাকার বাসিন্দা এরা?
এরা এখন তো বলছে এখানকার বেঙ্গলে কালিয়াচকেরই বাসিন্দা এরকম বলছে। তো আমরা এখনো ভেরিফিকেশন, হ্যাঁ মালদা কালিয়াচক বলছে, এখনও তো এদের কাছ থেকে আমরা ভেরিফিকেশন সেরকমভাবে করিনি।
মালদার কালীচক।
কিছু একটা আধার কার্ড আর ভোটার কার্ড পাওয়া গেছে, তাদের ওটা অথেন্টিক কিনা সেটা আমরা দেখে তাহলে পুরোটা বলতে পারবো।
স্যার, এরা কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছিল
স্যার, কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় যাচ্ছিল?
এরা আসামে কাজ করে, আসামে মাইগ্রেন্ট, ওখান থেকে কাজ করে, মাইগ্রেন্ট লেবারই আছে বিভিন্ন জায়গায়। এরা এখান থেকে হাওড়া যাওয়ার কথা আছে, ওখান থেকে অন্য জায়গায় ওরা শিফট হওয়ার কথা থাকতে পারে।
আর কোন জায়গায় এদেরকে স্যার ধরছিলেন? চলতি ট্রেনের মধ্যেই কি?
চলতি ট্রেনে ধরা হয়েছে। এটা মানে আমাদের বড় সাহেবের একটা ইনপুট ছিল, বড় সাহেব আমাদেরকে দিয়েছিল, সেখান থেকে আমাদের ধরা হয়েছে।
স্যার, আনুমানিক বাজার দর কত হবে এই?
এটা পাঁচশো কুড়ি গ্রাম আছে।
হ্যাঁ, তা বাজার দর কত হবে স্যার? কোটি টাকা,
বাজার দর এখন এই মুহূর্তে তো বলতে পারছি না, তার অনেক টাকারই হবে, লাখখানেক টাকার উপরেই তো হবে।
কোটি টাকার ওপরে।
না, এখন বলা যাবে না কত টাকা আছে, মনে হয় তো দশ বারো লাখ টাকার উপরে তো মাল হবেই, ঠিক আছে?
এই দুইজনকে কি আগামীকালকে কোর্টে ফরওয়ার্ড করবেন?
হ্যাঁ, কোর্টে ফরওয়ার্ড করবো।
আর রিমান্ডেও নিচ্ছেন নাকি?
হ্যাঁ, রিমান্ডে নেওয়া হবে।
স্যার, আপনার নাম একটু বলুন।
আমার নাম অরিজিৎ পাল চৌধুরী, আমি ডিএসআরবি শিলিগুড়ি অ্যান্ড আলিপুরদুয়ার।